গান্ধীজিকে গভীরভাবে মান্য করতেন অতুলপ্রসাদ। একবার হরিজনদের সেবার কাজে পুরী গিয়েছেন। সেখানে গিয়ে খবর পেলেন তখন অতুল প্রসাদও পুরীতে। তাকে ডেকে পাঠালেন গান শোনানোর জন্যে। অতুলপ্রসাদ আনন্দ চিত্তে তার বোন কিরণপ্রভা আর পুত্র দিলীপকে নিয়ে হাজির হলেন সেখানে। গান্ধীজির ইচ্ছানুসারে পিলুর আগে বাঁধা একটি দাদরা শুনিয়েছিলেন সেদিন। তার সুরটি ছিল এরকম।
तनक से रहे ना आ जाए सैयां बोलो, सैयां बोलो, सैयां बोलो, सैयां बोलो, तनक मोसे रहियो ना जाए। सैयां बोलो, सैयां बोलो, सैयां बोलो, सैयां बोलो, सैयां बोलो। करो हसर सब त्याग, लागो नाई मोरी छतिया। मिलते की मूर्ति। ओ सैयां बोलो, सैयां बोलो, सैयां बोलो, सैयां बोलो, सैयां बोलो, सैयां बोलो।
এইরকম সুরে বাঁধা গানটি শেষ হওয়া মাত্রই আপ্লুত মহাত্মা গান্ধী উঠে দাঁড়িয়ে জড়িয়ে ধরেছিলেন অতুল প্রসাদকে। তখন অতুল প্রসাদের দুচোখ বেয়ে আনন্দাশ্রু।
কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে, কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে, কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে। হৃদয় মোর উঠল কাঁপি, হৃদয় মোর উঠল কাঁপি, চরণের সেই রণনে। কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে। কোয়েলা ডাকলো আবার, যমুনায় লাগলো জোয়ার। কোয়েলা ডাকলো আবার, যমুনায় লাগলো জোয়ার। কে তুমি আনিলে জল, কে তুমি আনিলে জল, ভরি মোর দুই নয়নে। কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে, হৃদয় মোর উঠল কাঁপি, হৃদয় মোর উঠল কাঁপি, চরণের সেই রণনে কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে। আজি মোর শূন্য ডালা, কি দিয়ে গাঁথব মালা। আজি মোর শূন্য ডালা, কি দিয়ে গাঁথব মালা। কেন এই নিঠুর খেলা, কেন এই নিঠুর খেলা খেলিলে আমার সনে। কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে, হৃদয় মোর উঠল কাঁপি, হৃদয় মোর উঠল কাঁপি, চরণের সেই রণনে কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে, কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে।